ভেঙে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে এখন ভেকু দিয়া সেটিকে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে আমরা আদালত প্রাঙ্গণ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জেলা দায়রা জজ আদালত ফটকের সামনে কিন্তু এই মুরালটিকে বানানো হয়েছিল এবং সেটি ভেঙে দিচ্ছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এখানে অনেক ছাত্ররা এখানে এসছেন এবং তারা এসে সেটিকে পর্যবেক্ষণ করার চেষ্টা করছেন।
কিছুক্ষণ আগে সমন্বয়করা বক্তব্য দিলেন, আপনারা দেখতে পেলেন যে যারা তারা বলছেন যে
আমি আমি এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে একেবারে ঘুরিয়ে দেওয়া হয়েছে, তারপরে সেটিকে একেবারে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য কিন্তু হয়তো তাদের কর্মসূচি এবং সেটি তারা পরেই কিন্তু সিটি কর্পোরেশন, ভিক্টোরিয়া কলেজ এবং মুক্তিযোদ্ধা এটিকে একেবারে যেন ঘুরিয়ে ঘুরিয়ে যায় সেটি চেষ্টা করছেন তারা।
পর্যায়ক্রমে কুমিল্লা যত রয়েছে তারা পর্যায় একই কাজ শেখ হাসিনা বক্তব্য দেওয়ার মতো করেন, তাহলে তারা আরো কঠোর কর্মসূচি নেবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন।
এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আপনারা দেখছেন কিছুক্ষণ পূর্বেই কিন্তু এর অংশগুলোকে ভেঙে ফেলা হয়েছিল এবং আমরা দেখছি ভেকুটি আবার এসে কিন্তু সেটিকে একেবারে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আদালত প্রাঙ্গণ থেকে। এখানে কিন্তু শিক্ষার্থীরা অনেক শিক্ষার্থীরা এসেছেন এবং তারা দেখছেন এবং এটিকে ফেলে দেওয়া হয়েছিল পেছন থেকে এই ভেকুটি দিয়ে এবং এটিকে আরও ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভেকুটি আবার দ্বিতীয়বারের মতো এসছেন এবং।
আমাদের খুবই দুঃখের বিষয়, বর্তমান সরকার তাদের নিজ দায়িত্বে যে যেগুলো মুছে ফেলার দরকার ছিল তারা এটা পারেনি। এই কারণে ছাত্র জনতা পাঁচই আগস্টে যেমন স্বৈরাচারকে তাড়ানোর দায়িত্ব নিয়েছিল, ঠিক সেভাবে আজকে কুমিল্লার ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে।